আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন মুজদালিফার চিত্র। এটি নয়ই জিলহজ দিন গিয়ে রাতের চিত্র। হাজী সাহেবরা মুজদালিফায় এসে নামাজ আদায় করেছেন, মাগরিব এশা একসাথে আদায় করার পরে সবাই বিশ্রাম করতেছেন। এখানে গুরুত্বপূর্ণ একটি আমল হচ্ছে পাথর সংগ্রহ করা। দেখতে পাচ্ছেন ছোট ছোট পাথর পড়ে আছে, অনেকে সংগ্রহ করতেছেন। এখান থেকে প্রত্যেক হাজী সাহেবগণ কমপক্ষে সত্তরটি করে পাথর সংগ্রহ করবেন। সেই পাথরটি যে সাইজটি হবে সেটি সোলা বুটের চাইতে কিছুটা সামান্য একটু বড় হবে। দেখতে পাচ্ছেন অসংখ্য পাথর পড়ে আছে। এই যে হাজী সাহেবরা সবাই পাথর সংগ্রহ করতেছেন। বোতলের মধ্যে নয়তো পলিথিনে নয়তো পাথর রাখার ব্যাগ পাওয়া যায়, সেগুলির ভিতরে সবাই পাথর সংগ্রহ করতেছেন। আগামী তিন দিন শয়তানকে জামারায় পাথর নিক্ষেপ করতে হবে, সেই জন্য এখান থেকে ওনারা পাথর সংগ্রহ করতেছেন। এই যে দেখুন, এই যে পাথর দেখতে পাচ্ছেন, এরকম সাইজের পাথর আপনারা সংগ্রহ করবেন সত্তরটি। ছোট্ট বোতল যে আড়াইশো গ্রামের যে বোতলগুলো রয়েছে সেগুলোতেও আপনারা এই পাথরগুলো সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন এরকম পুরা মুজদালিফার ময়দান, খোলা ময়দান, এই প্রত্যেক জায়গায় এরকম পাথর রয়েছে। সত্তরটি পাথর সংগ্রহ করার পরে আপনারা কিছুটা সময় বিশ্রাম নেবেন, ঘুমিয়ে যাবেন। তারপরে তাহাজ্জুদের সময় উঠে তাহাজ্জুদ পড়ে ফজরের নামাজ পড়ে এখানে দোয়া কবুলের সময় মুজদালিফায় পুরুষদের জন্য ফজরের সময় ওই সময়টুকু কিছুটা সময় এখানে অবস্থান করা ওয়াজিব। সুবেহ সাদেকের পরে কিছুটা সময় পুরুষদের জন্য এখানে অবস্থান করা হজের অন্যতম একটি ওয়াজিব, যার কারণে মহিলারা পুরুষদের সাথে থাকার কারণে তারাও এখানে অবস্থান করে থাকেন। এখান থেকে দশই জিলহজ সকালবেলা আমাদের কাজ হচ্ছে সরাসরি মিনার ময়দানে প্রবেশ করে জামারায় গিয়ে পাথর নিক্ষেপ করা। জামারায় গিয়ে পাথর নিক্ষেপ করা, এটা হচ্ছে আমাদের কাজ। সুধী দর্শক মণ্ডলী, প্রথম দিন শুধুমাত্র আমরা একটি জামারায় পাথর নিক্ষেপ করব, সেটি হচ্ছে বড় জামারা। ছোট জামারায় এবং মেঝো জামারা, ছোট শয়তান মেঝো শয়তানকে বাদ দিয়ে সর্বশেষ যে বড় শয়তান বড় জামারা, সেই বড় জামারায় আমরা শুধুমাত্র ষাটটি পাথর নিক্ষেপ করব এবং পাথর নিক্ষেপের আগ পর্যন্ত আমাদের তালবিয়া চলতে থাকবে। দেখতে পাচ্ছেন মুজদালিফা থেকে হাজী সাহেবরা সেই পাথরগুলো সংগ্রহ করছেন এবং পাথর সংগ্রহ করার পর সবাই বিশ্রাম নিচ্ছেন। ফজরের ওয়াক্তের আগে সবাই উঠবেন, তাহাজ্জুদ পড়বেন, ফজর নামাজ পড়বেন, কিছু সময় এখানে দোয়া করবেন, তারপরে সবাই এখান থেকে রওনা করবেন একেবারে মিনার ময়দান হয়ে জামারায় পাথর নিক্ষেপের জন্য।